আমার মনে শান্তি নাই গো রাজা।
দুই হাজার সতেরো সালে যৌথভাবে সম্পর্কের ইতি টেনেছিলেন তাহসান খান ও রাফিয়াত রশিদ মিথিলা। তারপর দুই হাজার উনিশ সালে ওপার বাংলার নির্মাতা সৃজিত মুখার্জিকে বিয়ে করেন মিথিলা। তবে বিবাহ বিচ্ছেদের পরও সাত বছর একাই ছিলেন অভিনেতা তাহসান। এর মধ্যে নতুন করে তার সম্পর্কের কোনো খবর পাওয়া যায়নি। এদিকে গতকাল সন্ধ্যায় ঢাকায় একটি কমিউনিটি সেন্টারে পারিবারিক আয়োজনে মেক ওভার আর্টিস্ট রোজা আহমেদকে বিয়ে করেছেন তাহসান। এ সংবাদ গণমাধ্যমে আসতেই ভক্তদের শুভেচ্ছা আর ভালোবাসায় সিক্ত হচ্ছেন অভিনেতা।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
অন্যদিকে আরও একবার তার সাবেক স্ত্রী মিথিলা সংবাদের শিরোনাম হয়েছেন। তার প্রতিক্রিয়া জানার চেষ্টা করলেন নেটিজেনরা। অবশ্য তাহসান রোজার বিয়ে নিয়ে এখনও কোনো মন্তব্য বা শুভেচ্ছা বার্তা জানাননি মিথিলা। শনিবার ভোরেই মেয়ে আয়রার সঙ্গে একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দিয়েছেন মিথিলা। সেই ছবিও ঝড়ের গতিতে ছড়িয়ে পড়ে। এক পর্যায়ে ফেসবুক থেকে স্টোরিটি ডিলিট করে দেন অভিনেত্রী। এদিকে আবার গুঞ্জন শোনা যায়, গায়ক তাহসান জীবনের নতুন অধ্যায়ে পা রাখলেও মিথিলার সংসারে ফের ভাঙনের সুর। বেশ কিছুদিন ধরেই মেয়ে আয়রাকে নিয়ে ঢাকায় থাকছেন অভিনেত্রী। পরিচালক সৃজিতের পাশে দীর্ঘদিন ধরেই দেখা যাচ্ছে না মিথিলাকে। এমনকি আয়রাকে ঢাকায় একটি স্কুলে ভর্তিও করিয়েছেন অভিনেত্রী। বৈবাহিক জীবনে এ তারকা দম্পতির মাঝে দূরত্বের সৃষ্টি হয়েছে, সেটি সৃজিতের জন্মদিনে আরও বেশি স্পষ্ট হয়েছে। গত তেইশ সেপ্টেম্বর নির্মাতার জন্মদিনেও তার পাশে দেখা মেলেনি মিথিলার। সেই সৃজিতের জন্মদিনের সময় থেকেই আলাদা থাকছেন দুজন। একজন থাকছেন বাংলাদেশে, অন্যজন কলকাতায়। তবে কী কারণে তাদের মাঝে এই দূরত্ব, সেটি অবশ্য স্পষ্ট কিছু জানা যায়নি। নিউজ ডেস্ক, একুশে টেলিভিশন।